ॐ सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি। কঠ উপনিষদের ধারাবাহিক আলোচনা, সেই ধারাবাহিক আলোচনায় আমরা এই পর্যন্ত কঠ উপনিষদের একুশ নম্বর মন্ত্র পর্যন্ত আলোচনা করেছি। আজ আমরা বাইশ নম্বর মন্ত্রের আলোচনার মধ্যে যাব। তাই নতুন আলোচনায় যাওয়ার আগে পুরনো আলোচনা যেটা হয়েছিল সেটা একটু বলে নতুনটা শুরু করি, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। একুশ নম্বর মন্ত্রে নচিকেতার যে প্রার্থনাটা ছিল, যে তিন নম্বর বর হিসাবে নচিকেতা আত্মতত্ত্বে জানতে চেয়েছিলেন, সেটা যমরাজ শুনেছিলেন এবং শুনে নচিকেতাকে বলেছিলেন যে না, এই আত্মতত্ত্ব অতিশয় দুর্গেয় এবং সূক্ষ্ম, এই তত্ত্বকে আয়ত্ত করাও খুবই কঠিন, সুতরাং তুমি এই প্রার্থনা আমার কাছে করবে না, অর্থাৎ এই বর আমার কাছে চেও না। তুমি একটা কাজ করো, তুমি এটা ছাড়া অন্য কিছু আমার কাছে চাও, আমি তোমাকে দিচ্ছি, কিন্তু এইটা তোমাকে দিতে আমি চাইছি না, কারণ এটা তুমি বুঝতে পারবে না, এত কঠিন জিনিস, এত সূক্ষ্ম জিনিস, তোমার বোধগম্য হবে না। এরকম নানা রকম বলছেন। তার কারণ আমরা বলেছিলাম যে এটা একটা নিয়ম আছে যে কোনো পারমার্থিক কিছু দেওয়ার আগে দেবদেবীরা পরীক্ষা না করে কখনো কোনো মানুষকে, বিশেষ করে কোনো ভক্তকে দেন না। জাগতিক আপনি যেটা চাইবেন, দেখবেন একটু যারা ভক্তিমান মানুষ, সাধন ভজন করে, নিত্য পূজা, জপ, প্রার্থনা, পূজা পাঠ করে, তারা ভগবানের কাছে জাগতিক কিছু চাইলে সেটা পেয়ে যায়, তাড়াতাড়ি পেয়ে যায়, হয়তো কিছুদিন দেরি হলো কিন্তু ঠিক পেয়ে যায়। জাগতিক কোনো কিছু অভাব হয় না। ভগবান ভক্তের প্রতি নিত্য পূজা, জপ, ধ্যান, প্রার্থনা, সন্ধ্যা বন্দনা এগুলো করলে খুশি থাকেন, যার ফলে কি হয়, ভক্ত জাগতিক যেটাই ভগবানের কাছে চায় ভগবান সেটা দিয়ে দেন। কিন্তু যখনই ভক্ত জাগতিক কিছু ছেড়ে পারমার্থিক কিছু চাইতে শুরু করে, তখন ভগবান কিছু দেওয়ার আগে পরীক্ষা না নিয়ে দেন না। তার কারণ কি জানেন? যেহেতু আমরা মহামায়ার রাজত্বে বাস করি, তো মহামায়া সহজে কাউকে এই জন্ম মৃত্যুর হাত থেকে রেহাই দেন না। অর্থাৎ তার কর্মফল অনুযায়ী তাকে জন্মাতে হবে, মৃত্যু বরণ করতে হবে, অর্থাৎ মরতে হবে, আবার কর্মফল অনুযায়ী জন্মাতে হবে, আবার মরতে হবে। এই করেই এই সৃষ্টিটা চলবে। আর এই সৃষ্টি চলার জন্য ভগবান মহামায়াকে রেখেছেন যে সে মায়ার দ্বারা আবদ্ধ করে রেখে মানুষকে বিভিন্ন রকম কর্ম করায় এবং সেই কর্মগুলোর যে ফল, সেই ফল পেয়ে মানুষের বারবার এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে ঘুরতে হয়। তো মানুষ যখন জাগতিক কিছু চাইছে তখন সেই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে ঘুরতে থাকবে। কেন? জাগতিক কোনো কিছু তার এই জন্ম মৃত্যু চক্রের থেকে তাকে মুক্তি দিতে পারে না, অর্থাৎ সেই মানুষটা মুক্তির পথে যেতে পারে না। তো মহামায়া ভাবে ভালোই তো, জাগতিক জিনিস চাইছে চাক, সে পেয়ে যাবে, এই নিয়ে আরও সেই বন্ধনের মধ্যে পড়বে, আরও বদ্ধ থাকবে। তো সুতরাং তাকেই জন্ম মৃত্যু চক্রে কর্মফল অনুযায়ী বারবার আসতে হবে, যেতে হবে। কিন্তু যখনই পারমার্থিক কিছু চাইছে, তার মানে কি সে এই জন্ম মৃত্যুর হাত থেকে মুক্ত হতে চাইছে। জন্ম মৃত্যু চক্রের মধ্যে সে আর থাকতে চাইছে না, সে তখন মুক্তির পথে যেতে চাইছে। অর্থাৎ সে গতানুগতিক যে পথ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে গতানু গতানুগতিক পথে চলছে, অর্থাৎ যে জাগতিক পথে, জাগতিক ভোগ বাসনার পথে, ভোগ সুখের পথে চলছে, ঠিক সেই পথেই যদি কোনো মানুষ বা কোনো ভক্ত চলে তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে তাকে কোনো পরীক্ষা দিতে হবে না। সে জাগতিক দুঃখ কষ্ট যন্ত্রণা পাবে, আবার সুখ সুখ পাবে, আনন্দ পাবে, আবার দুঃখ কষ্ট যন্ত্রণা পাবে, এইভাবে সমুদ্রের ঢেউয়ের মতন তার জীবনটা চলবে। কিন্তু যখনই সে এই জাগতিক গতানুগতিক পথ ছেড়ে আধ্যাত্মিক পথ, পারমার্থিক পথে যেতে চাইছে, অর্থাৎ পারমার্থিক কিছু চাইছে মানে কি, সে এই জাগতিক পথ ছেড়ে ওই পথে যেতে চাইছে, তখনই তাকে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা ছাড়া ওই পথে সে যাওয়ার অনুমতি পাবে না, অর্থাৎ ওই পথে সে অগ্রসর হতে পারবে না। ওই পথে যাওয়ার জন্য যা যেটা সে চাইছে সেটা পাবে না, সেজন্য পরীক্ষা তাকে দিতেই হবে। ভগবানও একটু অবাক হয়ে যান, কেননা তিনি জানেন যে জাগতিক নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মানুষই সে সংসারে থাকে, জপ ধ্যান পূজা পাঠ সন্ধ্যা বন্দনা যাই করুক, কিন্তু জগৎ সংসারে বা জাগতিক জিনিসের মধ্যেই সে নিজেকে বেশি ব্যস্ত রাখে। সে ভগবানের জন্য নিজেকে ব্যস্ত যতটুকু রাখে তার থেকে জাগতিক ব্যাপারে ব্যস্ত রাখে, এবং ভগবানের কাছে যখন প্রার্থনা করে বেশিরভাগ সময় জাগতিক জিনিসই প্রার্থনা করে, জাগতিক কিছুই প্রার্থনা করে। তো সুতরাং এই ক্ষেত্রে সে পেয়েও যায়, ভগবান কিছু না কিছু তাকে দিতেই থাকে। সব যে পায় তা না, সব একবারে দেয় না, কিছু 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 করে দিতে থাকে। কিন্তু পারমার্থিক জিনিস চাইলে কিচ্ছু মানে অল্প কিছুও সহজে দেবে না, পরীক্ষা নেবে, একটা করে পরীক্ষা নেবে, একটা করে জিনিস দেবে, একটা করে পারমার্থিক কিছু দেবে, পরীক্ষা নেবে, পারমার্থিক জিনিস দেবে। তো এই যে পরীক্ষা নিয়ে দেওয়া, এই রীতিটা আমরা পাই ঠিক শাস্ত্রের কথা দেখুন, দেবদেবীরা যে পরীক্ষা নিয়ে পারমার্থিক কিছু দেয় সেটা আমরা কঠ উপনিষদে পেলাম। যমরাজ নচিকেতাকে দিতে চাইছে না। যমরাজের এরকম কথার অর্থ হলো সে নচিকেতার পরীক্ষা নিতে চাইছে, পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় যদি নচিকেতা উত্তীর্ণ হয় তাহলে তখন আত্মতত্ত্বের জ্ঞান তাকে বলবে। কারণ যমরাজ জানে যে নচিকেতা এমন আধার, এত উচ্চ স্তরের চিন্তাভাবনা, এত শুদ্ধ পবিত্র মন, এত শুদ্ধ পবিত্র জীবন, যে ওকে আত্মতত্ত্বের কথা বা জ্ঞান বলার পরেই ও সেটা নিজের জীবনে উপলব্ধি করবে এবং এই কথাই সে মর্তলোকে গিয়ে মানুষের কাছে প্রচার করবে, এবং তার এই কথার শুনে কেউ যদি সেইভাবে জীবনযাপন করে সেও মুক্ত হয়ে যাবে, তো আত্মতত্ত্ব লাভ করবে। আত্মতত্ত্ব লাভ করা মানে ঈশ্বর লাভ করা। তো সহজে তো এটা বলবে না। তখন কি হলো, যমরাজ কি করলেন, এই কথা যখন বলছেন নচিকেতাকে যে না তুমি অন্য কিছু চাও, তখন নচিকেতা যমরাজকে বলছেন, বাইশ নম্বর মন্ত্রে এই কথাটা আছে, বলছেন দৈবীহি অত্র অপি বীজ চিকিৎসিতং কিল তং চ মৃত্যু জন ন সুবিজ্ঞম আথ বক্তা চ অস্য ত্রাদিগণ্য ন লভ্য ন অন্ন বরস্তুল্য এতস্য কশ্চিৎ। আবার পড়ি, বলছে দৈবীর অত্রপি, ভেঙে ভেঙে পড়ছি, বীজ চিকিৎসিত বিচিকিৎসিতং কিল তম চ মৃত্যু যৎ ন সুবিজ্ঞম আথ। তারপরে বলছে বক্তা চ অশ্ব ত্রাদিগ অন্ন ন লভ্য ন অন্ন বরস্তুল্য এতস্য কশ্চিৎ। কি বলল, অর্থটা কি?
এর অর্থটা হলো, যমরাজের কথা শুনে নচিকেতা যমরাজকে বলছে, দৈবী অত্র অপি বিচিকিৎসিতং কিল, অর্থাৎ হে মৃত্যু বা হে যমরাজ, এই যে দেবতাদেরও অতীতে এ বিষয় নিয়ে দ্বিমত ছিল, যাদের কাছে এই আত্মতত্ত্ব বিষয়টা পরিষ্কার নয়, কাদের কাছে? দেবতাদের কাছেও। হচ্ছে তম চ মৃত্যু ইয়ত ন সুবিজ্ঞম অথ, তো সে কথা আপনার কাছ থেকে জানলাম, আপনি এই সম্বন্ধে খুব ভালোভাবে জানেন। কি সম্বন্ধে? এই আত্মতত্ত্ব সম্বন্ধে। এবং আত্মতত্ত্ব কাদের কাছে সুবিজ্ঞ নয়, কারা ভালোভাবে জানে না, স্বয়ং দেবতারা পর্যন্ত ভালোভাবে জানে না, সেটাও আপনি বললেন। বক্তা চ অশ্ব ত্রাদিগ অন্য ন লভ্য, বলছে সুতরাং আপনার মতন বক্তা আর কাউকে পাওয়া যাবে না। ন অন্য বরস্তুল্য এতস্য কশ্চিৎ, বলছে এটা ছাড়া অন্য কোনো বর আমি আর চাইব না, বা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি যেটা যেই বরটা আপনার কাছে চেয়েছি, আত্মতত্ত্ব জ্ঞানের কথা জানতে চেয়েছি, সেটাই আমার চাওয়া, এটাকে আমি পরিবর্তন করব না। এইখানে সহজ অর্থটা আমরা প্রথমে বুঝে নিলাম যে নচিকেতা যমরাজকে বলল যে আপনি তো বলেছেন যে আত্মতত্ত্ব দেবতাদের কাছেও পরিষ্কার নয়, তারাও আত্মতত্ত্ব সম্বন্ধে ঠিক ঠিকভাবে বুঝতে পারছে পারে না, জানতে পারে না, এটা আপনি খুব ভালোভাবেই জানেন এবং আপনি জানেন বলেই সেটা আপনি আমাকে বললেন। সুতরাং আপনি এটা বললেন মানে যে দেবতারা যে ভালোভাবে আত্মতত্ত্ব বুঝতে পারে না, জানে না, সেটা আপনি কি করে জানলেন? নিশ্চয়ই আপনি এর থেকে ভালো জানেন, না হলে তো আপনি বলতে পারতেন না। সুতরাং আপনি হলেন আত্মতত্ত্ব বলার জন্য সবথেকে উপযুক্ত মানুষ। আপনার মতন এই এরকম বক্তা, অর্থাৎ আত্মতত্ত্ব বলার মতন এরকম বক্তা আর কেউ নেই। সুতরাং আমি যেটা চেয়েছি আপনার কাছে তৃতীয় বর হিসাবে, যে আত্মতত্ত্বের জ্ঞান, সেটাই আমি আপনার কাছ থেকে চাইছি, সেটাই আমি শুনতে চাই, এটাকে আমি পরিবর্তন করব না, এটা ছাড়া অন্য কিছু চাই না। এইখানে আমরা একটা খুব সুন্দর জিনিস পেলাম। আমরা তো সাধারণ অর্থটা বুঝে নিলাম, এবার আমরা গভীর অর্থে যাব। এইখানে একটা খুব সুন্দর জিনিস আমরা বুঝলাম বা পেলাম, সেটা কি জানেন? সেটা হলো মানুষের জীবনে প্রশংসার গুরুত্বটা কি।
দেখুন, এই শ্লোকের মধ্যে বা এই মন্ত্রের মধ্যে আমরা যেটা পেলাম সেটা হলো, নচিকেতা তার নিজের কথার প্রতি দৃঢ়তা রাখল এবং সেই সঙ্গে যমরাজকে খুব সুন্দর প্রশংসাসূচক কথা বলল। আমরা এই প্রশংসা নিয়ে একটু গভীর আলোচনার মধ্যে যাব, কারণ বর্তমান সময়ে এটা ভীষণ দরকার। দেখবেন এই সময়ে না বেশিরভাগ মানুষ নিজে তো অপরের প্রশংসা করেই না, অপরের প্রশংসাও শুনতে পারে না। অপরের প্রশংসা তার করতে গেলে যেমন মুখে কথা বেঁধে যায়, ঠিক তেমনি অপরের প্রশংসা শুনতে গেলেও তার কান বন্ধ হয়ে যায়, সে নিতে পারে না, শুনতে পারে না। সুতরাং মানব জীবন থেকে প্রশংসা নামক শব্দটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে, সেটা ছাড়াই মানব জীবন চলছে। খুব অদ্ভুত। অধিকাংশ মানুষের মধ্যেই এটা এসেছে। মানুষ কারো ভালো দেখতে পারছে না, কারো ভালো করতে চাইছে না, কারো ভালো সহ্য করতে পারছে না, কারো প্রশংসা করতে চায় না, কারো সম্বন্ধে প্রশংসাসূচক কথা বলতে চায় না, শুনতে চায় না। কেমন একটা ন্যারো মাইন্ড আর মানে স্বার্থপরতার জীবন মানুষ যাপন করছে। কেন এরকম হচ্ছে, কি কারণ? আর প্রশংসার গুরুত্বই বা কি? কেন মানুষ প্রশংসা করতে পারছে না? কেন মানুষ অপরের প্রশংসা শুনতে পারছে না? কেন মানুষ ভালো ভালো জিনিস পেয়ে সেগুলো পড়ে, ভালো ভালো ভিডিও দেখেও, প্রবচন শুনেও কেন সেটা নিয়ে অপরের কাছে প্রশংসাসূচক কথা বলছে না? কেন এটা হয়? কারণ তো নিশ্চয়ই কিছু আছে। কই আগে তো এটা হতো না। বর্তমান সময়ে অর্থাৎ কলিযুগে এটা এত কেন বেড়েছে? আর এর জন্যই জানেন, সংসারে, পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে, দেশে সর্বত্র মানুষের মধ্যে এত মনোমালিন্য, হিংসা হিংসি, স্বার্থপরতা, বিদ্বেষ এত বেড়ে গেছে, যার ফলে বহু জীবন নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং মনোবিদ্যা মানে সাইকোলজির মতে বা সাইকোলজিতে আছে যে মানব জীবনে প্রশংসার একটা বিরাট বড় ভূমিকা আছে বা গুরুত্ব আছে। সেটা কি, সেই প্রসঙ্গে একটা খুব সুন্দর নতুন ধরনের আলোচনার মধ্যে যাব।